বন্ধুরা, আমি এই মুহূর্তে বগুড়া জেলার আদমদীঘি উপজেলার এই কাশবন থেকে শুভেচ্ছা জানাচ্ছি pobittra Mojumder। আমি কিন্তু এখন আপনাদেরকে নিয়ে যাব এই কাশফুলের বাগানে। শরতে যে কাশফুল ফোটে প্রাকৃতিকভাবে, এর যে একটা সৌন্দর্য আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পাশে কিন্তু কাশফুলগুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে, সেটা দেখানোর জন্য কিন্তু আমি এখন আপনাদেরকে এই কাশফুলের বাগানে নিয়ে এসেছি। চলেন সেখানে আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
বাংলা সাহিত্য শরৎ ও কাশফুলের কথা এসেছে নানাভাবে। শরৎ ও কাশফুলের বন্দনা তাই তো কবি কাজী নজরুল ইসলাম কবিতায় বলেছেন, কাশফুল সাদা মনে শিহরণ জাগায়, মন বলে কত সুন্দর প্রকৃতি, স্রষ্টার কি অপার সৃষ্টি। রবীন্দ্রনাথ প্রাচীন গ্রন্থ কুশজাতকর কাহিনী অবলম্বন করেছে শাপমোচন নৃত্য রচনা করেছেন। কবি জীবনানন্দ দাশ শরৎকে দেখেছেন এভাবে, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ আমি খুঁজিতে যাই না আর। প্রকৃতিতে যখন শরৎকাল আসে তখন কাশফুলই জানিয়ে দেয় এর আগাম বার্তা। এ ঋতুতে পালকের মতো নরম এবং ধবধবে সাদা রঙের কাশফুল ফোটে। বর্ষা ঋতুকে বিদায় জানিয়ে নীল আকাশ সাদা তুলোর মতো মেঘের সাথে কাশফুলের মৃদু বাতাসের দোল খাওয়া প্রকৃতিতে শুধুই মুগ্ধতা ছড়ায়। নীল আকাশে সাদা মেঘের ভেলা শরৎ ছাড়া আর কে বা ভাসাতে পারে। তাই নীল আকাশের নিচে সাদা কাশফুল যখন বাতাসে দুলতে থাকে।
বন্ধুরা, আমি কিন্তু একদম কাশফুলের একদম বাগানের ভিতরে। এই যে দেখেন, এই যে কাশফুল, কত সুন্দর কাশফুল দেখছেন, দেখছেন এই কাশফুল, এই প্রাকৃতিক যে সৌন্দর্য, এই অপরূপ দৃশ্য, এই প্রকৃতির যে এত সুন্দর নিদর্শন, সেটা এখানে না আসলে কোনোভাবেই আপনারা বুঝতে পারবেন না। প্রকৃতি এত সুন্দরভাবে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে, যেটা নিজের চোখে আমি দেখতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দরভাবে কাশফুলগুলো ফুটে আছে। উপরে সেই উপরে সাদা মেঘ, নিজের সবুজ শ্যামল গাছপালা সেখানে, আর এখানে ফুটে রয়েছে এই কাশফুল। বন্ধুরা, আমার জেলাতে এত সুন্দর যে একটি পরিদর্শন বা ঘুরতে আসার জায়গা রয়েছে, এটা কিন্তু আমি আগে কখনো জানতামই না। হঠাৎ করেই কিন্তু আমার চোখে পড়লো এই কাশফুলটি। দেখলাম খুব সুন্দরভাবে ফুটে আছে এই কাশফুলের বাগানে, এই পরিত্যক্ত জায়গায় কাশফুল ফুটে আছে, সেটা দেখে কিন্তু একদম প্রাণ আমার জুড়িয়ে গেল। দেখেন চারিপাশে আমি কিন্তু আরও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাই, দেখতেই পাচ্ছেন এই পাশে কিন্তু আরও কাশফুল আছে। এই যে দেখেন অনেক সুন্দর। আসলে ভিডিওতে কিন্তু অনেক পাতলা হয়তো বা দেখা যাচ্ছে, অনেক ফাঁকে ফাঁকে, কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক বড়, প্রায় তিন চার একর জায়গা হবে এটা। সেই এই তিন চার একর জায়গা জুড়ে কিন্তু এই সুন্দর কাশফুলটি ফুটে আছে। এখানে আপনারা কিন্তু যে কোনো সময় এসে ঘুরে ছবি উঠাতে পারেন অথবা ভিডিও করতে পারেন। এখানে কিন্তু আপনারা আসতে পারেন। এখানে আসার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে কোনো রকম কোনো টাকা পয়সা দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না। সোজা আমার এই যে উত্তর পাশে দেখতেই পাচ্ছেন, ওটা কিন্তু একদম হাইওয়ে রোড। রোড থেকে কিন্তু বাম পাশে মোটামুটি দুইশো গজ ভিতরে আসলেই কিন্তু এই জায়গাটা। এই জায়গা থেকে কিন্তু সড়ক ও জনপথ বিভাগ যখন বগুড়া নওগাঁ আঞ্চলিক মহাসড়ক নির্মাণ নির্মাণ কাজ চলছিল, সেই সময় কিন্তু এই জায়গাটা তারা কন্ট্রাক্ট নিয়েছিল। সেখানে তারা মাল এবং আদার্স যে জিনিসপত্র, গাড়ি টাড়ি সেগুলো রেখেছিল। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মরুভূমির মতো হয়েছে, কারণ এখানে বালু আর পাথর ছাড়া অন্য কোনো কিছু নেই। এখানেও কিন্তু রয়েছে সেই কাশফুল। সেই এই যে সড়ক ও জনপথ বিভাগ যে জায়গাটা নিয়েছিল সেটা কিন্তু এখনও এই অবস্থায় রয়েছে। আর এখানেই কিন্তু এই কাশফুল সুন্দরভাবে ফুটে রয়েছে, দেখেন। আরেকটা জিনিস, এই মরুভূমির বুকে এই একটু জল দেখে নিজে নিজেকে যে কতটুকু স্বস্তি মনে হলো সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না। দেখেন শুধু বালি আর পাথর, বালি আর পাথর, এই পাশে সবুজ ঘাস, ওর আমার উত্তর পাশে দিয়ে রাস্তা চলে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আসলে আরও কাশফুল ফুটবে বন্ধুরা। যখন আরও পুরোদমে কাশফুল ফুটবে তখন কিন্তু এই জায়গাটা প্রায় পর্যটন কেন্দ্রের মতো হয়ে যাবে। আজকে আমি আপনাদেরকে এই পুরো যে জায়গাটা আছে সেটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। চলেন আর একটু দেখাই, আবারও সেখানে গিয়ে দেখাই। আবার এখানে কিন্তু আরেকটা জিনিস রয়েছে, এই যে নীল নীল কালারের, বেগুনি কালারের যে ফুলগুলো, এগুলো যে কিসের ফুল আমি এগুলো নাম জানি না। যদি আপনারা আসলে কেউ জেনে থাকেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন এই ফুলের নামগুলো কি। এটা কিন্তু দেখেন এই ফুলে কিন্তু আবার ভ্রমরও ঘুরতেছে। একটু ভ্রমরকে আমি দেখানোর চেষ্টা করি। এই যেখানে কিন্তু প্রচুর ভ্রমর ঘুরতেছে। এই ফুলের মনে হয় মধু রয়েছে, এই মধুগুলো অবশ্যই কিন্তু এই ভ্রমররা আহরণ করতেছে। এখানে কিন্তু আবার এটা যে কি ফুল বলা হয়, সনাতন ধর্মাবলম্বীরা কিন্তু এটা পুজোর ক্ষেত্রে ব্যবহার করে থাকে। এটাকে তারা কাঁসা ফুল বা কাশ ফুল বলে থাকে বা কাইসা ফুল বলে থাকে। সেই ফুলটাও কিন্তু এখানে ফুটে রয়েছে কত চমৎকারভাবে। দর্শক, এখানে যদি কখনো না আসেন তাহলে কিন্তু বোঝাতে পারবো না এখানে কি কি রয়েছে। আসলে যারা এই আদমদীঘি উপজেলার আশেপাশে যাদের বাড়ি এবং এবং আদমদীঘি উপজেলাতে যাদের বাড়ি, তারা কিন্তু অবশ্যই এখানে আসবেন। এখানকার যে সুন্দর নিদর্শন এটা কিন্তু আপনারা উপভোগ করবেন। দেখেন এত সুন্দরভাবে কাশফুল ফুটে রয়েছে, ওই যে দেখেন, দেখছেন, দেখেন এখানে অবশ্যই আপনারা আসবেন। কাশফুলের এই যে দেখেন, ওই যে ওই যে ওই যে কাশফুল, এই কাশফুলের নিদর্শন অবশ্যই কিন্তু আপনারা নেবেন। কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত, কে যেন এসেছিল এবং এই কাশফুলগুলো ছিঁড়ে এখানে ফেলে দিয়ে গিয়েছে। তবে অবশ্যই এই কাজগুলো আপনারা কখনোই করবেন না। দেখেন এখানেও আপনারা দেখেন, এখানেও কে জানি কাশফুল দেখতে এসে ভেঙে ফেলে দিয়েছে। এটা কিন্তু আসলে প্রকৃতির সৌন্দর্য, এই প্রকৃতির সৌন্দর্য কখনোই নষ্ট করা কিন্তু কোনোভাবেই উচিত না, বা এটা আমরা কারো কাছে কাম্য করি না। দেখেন কত সুন্দরভাবে ফুটে আছে কাশফুল, দেখেছেন? দেখেন দেখেন কত সুন্দরভাবে ফুটে আছে। এই কাশফুলের এখানে আসলে এবং আমি আসার পর যে কত সুন্দর লাগলো সেটা কিন্তু আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। এই কাশফুলের বাগানে অবশ্যই আপনারা আসবেন এবং এখানে এসে আপনারা ছবি উঠাতে পারবেন। যারা আসলে কন্টেন্ট ক্রিয়েট করে, যারা ছবি উঠাতে পছন্দ করে, তারা কিন্তু এখানে আসার একটা সুন্দর একটা একটা ভিউ রয়েছে এখানে, যে ভিউয়ে আপনি ভাইরাল পর্যন্ত হতে পারেন। দেখেন আর একটু জায়গায় নিয়ে যাই আপনাদেরকে, চলেন। ওই যে আরও সামনে কাশফুল ফুটে রয়েছে। হ্যাঁ দেখেন এখানে কিন্তু শুধুই পাথর, পাথর আর বালি, পাথর আর বালি। দেখেন এখানে একটা কি জানি পড়ে রয়েছে, এই যে এই যে পাথরের স্তূপ দেখতেই পাচ্ছেন, পাথর রয়েছে এখানে। কিন্তু এখানে আরও কাশফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাশফুল ফুটে রয়েছে এখানে। আমরা কিন্তু দেখতে পেলাম মনে আরেকজন বড় ভাইও আসলো এখানে ঘুরতে, দেখতেই পাচ্ছেন। এই দুপুর হলেও কিন্তু এখানে সবসময় লোকজন আসে এখানে ঘোরাফেরা করার জন্য। এই কাশফুলের যে একটা সৌন্দর্য রয়েছে, এই শরৎকালে কাশফুলের কাশফুলের বাগানে বা নদীর তীরে যখন ফোটে তখন অনেক সুন্দর লাগে কিন্তু। ভাই আপনিও আসলেন এখানে,
হ্যাঁ ভাই, ঘুরতে আসলাম।
এই কি জন্য আসলেন এখানে?
এই যে কাশফুলগুলো দেখতে ভালো হয় লাগে, এখানে ছবি তুললে ভালো লাগে, এই জন্য আমি আসলাম।
এই জন্য আপনি আসলেন, মানে আপনিও আসেন নাকি ভাবিকেও নিয়ে আসেন মাঝে মধ্যে?
হ্যাঁ, মাঝে মধ্যে ভ্যাবিও আসে আপনার এখানে।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাইলেন ভাই কিন্তু এখানে ভাবিকেও নিয়ে এসেছিল, কারণ এই প্রকৃতির মাঝে এই ধুধু মরুভূমি, কারণ চারিপাশে মাঠ, ধান, ধানের চাষ দেখতেই পাচ্ছেন, ধান গাছ, এর ফাঁকে কিন্তু এই পরিত্যক্ত জায়গা, এটা মোটামুটি দুই তিন একর হবে। এই দুই তিন একরে কিন্তু এই কাশফুলগুলো ফুটে রয়েছে এখানে। অবশ্যই এখানে আপনারা আসবেন। এটা আসার লোকেশন আমি বলে দিচ্ছি, বগুড়া থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে আদমদিঘি উপজেলা। সে আদমদিঘি যাওয়ার আগে এখানে যে নারকেল পাম্প আছে, এই নারকেল পাম্পের এখান থেকে আপনারা অবশ্যই নওগাঁর দিকে যাওয়ার সময় ডান পাশে বাম পাশে তাকালে দেখতে পাবেন, এবং বগুড়ার দিকে যাওয়ার সময় ডান পাশে তাকালেই আপনারা এটা দেখতে পাবেন। এবং এটার নাম ওই নারকেল বাগান বলা হয়। এই নারকেল বাগানের এখানে আসলেই কিন্তু আপনারা এই কাশফুলের সৌন্দর্য নিতে পারবেন। এবং এখানে আসলে কাউকে কোনো রকমের কোনো টাকা পয়সা বা টিকিট কোনো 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 কিছুরই প্রয়োজন হয় না। আপনারা সরাসরি গাড়ি থেকে নেমে অথবা নিজে যদি কোনো গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে আরও ভালো হয়, আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন। তবে আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো সুন্দর ইতিহাস ঐতিহ্য অনুসন্ধানের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই কাশফুলের বাগানে কিন্তু একটি পেয়ারার গাছ আছে। এই পেয়ারাটি এত মিষ্টি, এটা আপনাদেরকে কিভাবে বোঝাই।
আরে কাশফুল হয়ে তাও বাগান।
হ্যাঁ, একদম মধু আর একদম দেশি পেয়ারা, দেখতেই পাচ্ছেন।
ভাই কিন্তু পেয়ারা লোভে পড়ে গেছে, মানে পেয়ারার প্রেমে পড়ে গেছে, উনি আরও খাচ্ছেন পেয়ারা। আসলে খুবই টেস্ট। আর এই বালু বা রোদের জায়গায় পেয়ারাটা মনে হয় আরও মিষ্টি লাগতেছে। মিজান ভাই, পেয়ারা কীরকম?
হেভি স্বাদ ভাই, দেশি পেয়ারা খুব ভালো, একদম গাছ থেকে টাটকা টাটকা পেরে খাওয়া খুব ভালো লাগতেছে।
একদম ন্যাচারাল পেয়ারা, তাই না?
হ্যাঁ।